উপস্থিত রয়েছি, দেখালেই আপনারা বুঝতে পারবেন যে আমরা উপস্থিত রয়েছি একেবারে কুমারী টিলার যে বিশেষভাবে মিউজিক্যাল গার্ডেন যে উদ্বোধন করা হয়েছিল কিছুদিন পূর্বে রাজ্যের মুখ্যমন্ত্রী দ্বারা, সেই মিউজিক্যাল গার্ডেনের সামনে আমরা উপস্থিত রয়েছি, যা কুমারী টিলায় অবস্থিত রয়েছে। কেন আজকে আমরা এখানে এসে উপস্থিত হলাম, আমরা আপনাদের দেখানোর চেষ্টা করব। সেই পোস্টারের সামনেও আমরা উপস্থিত রয়েছি বর্তমানে। Government of India Industries and Commerce Department, name of the project আপনারা দেখতেই পাচ্ছেন musical garden, Kumaritila, Agartala, Tripura. Approved cost, যে কস্ট রয়েছে সেই কস্ট হচ্ছে 2.5050 করোড়। তাছাড়াও যে ডেট অফ অ্যাপ্রুভাল সেটা আপনারা দেখতেই পাচ্ছেন 31 মার্চ 2023, অর্থাৎ আজকের দিনে দাঁড়িয়ে 2 বছরে পা রেখেছে। এবং সেখানে দাঁড়িয়ে যে 2 বছর পেরিয়ে যাওয়ার পর আজকে আমরা কেন এখানে উপস্থিত রয়েছি, গভর্নমেন্টের এত বড় অর্থের একটি প্রজেক্ট কিন্তু একেবারেই বিকল অবস্থায় পড়ে রয়েছে। আমরা দেখানোর চেষ্টা করব মেশিনারি এখনই কিছু সমস্যা রয়েছে এবং তার কোনো মেনটেনেন্স নেই। তবে রাজ্যে এত টাকা ব্যয় করে, এত অর্থ ব্যয় করে এই ধরনের মেশিনারি বা এই ধরনের মিউজিক্যাল গার্ডেন যে তৈরি করার বিষয়টা রয়েছে এবং তাতে বিকল হয়ে যাওয়ার যে বিষয়টা, সেটা কিন্তু একবারে না বললেই না হয়। তা আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি। আর আপনারা দেখতেই পাচ্ছেন একটি বোট রয়েছে, সেই বোটের মাধ্যমে হয়তো বা সেই মেশিনগুলি পর্যন্ত যাওয়া হয় এবং গিয়ে মেনটেনেন্সের যে বিষয়টা দেখা হয়। সেই বোটটাও কিন্তু একেবারে আপনারা দেখতে পাচ্ছেন ভেতর থেকে ময়লা, একেবারে অবিকল অবস্থায় পড়ে রয়েছে। এর মাধ্যমে যে কোনো কাজ হয় না সেটা আর বলার বাকি রাখে না। সেই বোটের চিত্র দেখলে আপনারা বুঝতে পারবেন যে এর মাধ্যমে কোনো কাজ যে হয় না সেটা কিন্তু পরিষ্কার। এবং আপনাদের সেই মিউজিক্যাল গার্ডেনের যে পার্কটি রয়েছে সেই পার্ক আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি। সন্ধ্যায় আপনারা আসলে দেখতে পারবেন এই পার্কের যে লাইটগুলো রয়েছে, লাইটগুলোরও কোনো মেনটেনেন্স নেই, লাইটগুলো সমস্তটা বিকল অবস্থায় পড়ে আছে। কিছু কিছু লাইট জ্বলছে, কিছু কিছু লাইট টিম টিম করে জ্বলে, কিন্তু সেখানে কোনো ধরনের মেনটেনেন্স নেই। তবে এ ধরনের টাকা কস্ট বা এত অর্থ ব্যয় করে একটা মিউজিক্যাল গার্ডেন তৈরি করা বা রাজ্যবাসীর জন্য উপহার ছিল, আমরা দেখানোর চেষ্টা করবো। আপনারা দেখতে পাচ্ছেন মিউজিক্যাল ফাউন্টেন রয়েছে কুমারীটিলা স্থিত, inaugurated by Professor Doctor Manik Saha, Honourable Chief Minister of Tripura. আমরা প্রত্যেকেই জানি রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার মাধ্যমে বা হাত ধরে এই মিউজিক্যাল যে ফাউন্টেন রয়েছে তার উদ্বোধন হয়েছিল। কিন্তু বিষয়টা হচ্ছে যে 2 বছর পেরিয়ে গেছে সবে মাত্র, কিন্তু তাতেই বিকল হয়ে পড়েছে গভর্নমেন্টের এই বড়সড় প্রজেক্টটি এবং আজকের দিনে একেবারে বিকল অবস্থায় পড়ে রয়েছে। এবং না বললেই না হয় যে রাজ্যবাসীকে উপহার দেওয়া একটি রাজ্য সরকারের একটি উন্নয়নমূলক কর্মসূচির মধ্যে বা প্রজেক্টের মধ্যে এটি পড়ে এবং তার 2 বছর পরেই কোনো মেনটেনেন্স নেই। তবে এএমসিতে যারা কর্মরত রয়েছে বা যারা এই এখানকার দেখাশোনার দায়িত্বে রয়েছে তারা নিশ্চয়ই তাদের দায়িত্ব পালন করছে না বা কর্তব্যে কিছুটা সেখানে বিলম্ব রয়েছে বা সেখানে গাফিলতি রয়েছে, সেটা আর না বললেই না হয়। আজকের দিনে আমরা এটা দেখানোর চেষ্টা করেছি একটাই কারণে যে সংবাদ মাধ্যমই যদি না দেখায় তবে তার সংশোধন হয় না, আমরা প্রত্যেকেই জানি, এবং সেখানে দাঁড়িয়ে সংবাদ মাধ্যমের দায়িত্ব রয়েছে। আমরা এসেছি, বহুদিন যাবত এই বিষয়টিকে নিয়ে আমাদের কাছে অভিযোগ আসছিল, সেই অনুযায়ী আমরা এসে পৌঁছে আমরা দেখানোর চেষ্টা করেছি আপনাদের, এবং সরকারের কাছে অনুরোধ থাকবে এই বিষয়টিকে নিয়ে যেন সঠিকভাবে দৃষ্টি জ্ঞাপন করে, রাজ্যবাসীকে দেওয়া উপহার বা যে সুন্দর একটি মিউজিক্যাল ফাউন্টেনের ব্যবস্থাপনা করা হয়েছে সেটি যেন মেনটেনেন্স করা হয়, যাতে করে রাজ্যবাসীরা এর উপভোগ প্রত্যেক বছর বছরের পর বছর যেন নিতে পারেন, সেটাই আমাদের অনুরোধ রেখে আমাদের এখনকার এই বিশেষ প্রতিবেদন আমরা এখানেই শেষ করছি। পরবর্তী বিভিন্ন আপডেট দেখতে অবশ্যই চোখ রাখবেন ত্রিপুরা নিউজ 8-এর পর্দায়। নমস্কার। নমস্কার, স্বাগত আপনাদের ত্রিপুরা নিউজ 8-এর পর্দায়। এই মুহূর্তে আমি আপনাদের সাথে রয়েছি পূজা, এবং বর্তমানে যে জায়গাটিতে আমরা উপস্থিত রয়েছি দেখালেই আপনারা বুঝতে পারবেন যে আমরা উপস্থিত রয়েছি একেবারে কুমারী টিলার যে বিশেষভাবে মিউজিক্যাল গার্ডেন যে উদ্বোধন করা হয়েছিল কিছুদিন পূর্বে রাজ্যের মুখ্যমন্ত্রী দ্বারা, সেই মিউজিক্যাল গার্ডেনের সামনে আমরা উপস্থিত রয়েছি, যা কুমারী টিলায় অবস্থিত রয়েছে। কেন আজকে আমরা এখানে এসে উপস্থিত হলাম আমরা আপনাদের দেখানোর চেষ্টা করব। সেই পোস্টারের সামনেও আমরা উপস্থিত রয়েছি বর্তমানে। Government of India Industries and Commerce Department, name of the project আপনারা দেখতেই পাচ্ছেন musical garden, Kumaritila, Agartala, Tripura. Approved cost, যে কস্ট রয়েছে সেই কস্ট হচ্ছে 2.5050 করোড়। তাছাড়াও যে ডেট অফ অ্যাপ্রুভাল সেটা আপনারা দেখতেই পাচ্ছেন 31 মার্চ 2023, অর্থাৎ আজকের দিনে দাঁড়িয়ে 2 বছরে পা রেখেছে। এবং সেখানে দাঁড়িয়ে যে 2 বছর পেরিয়ে যাওয়ার পর আজকে আমরা কেন এখানে উপস্থিত রয়েছি, গভর্নমেন্টের এত বড় অর্থের একটি প্রজেক্ট কিন্তু একেবারেই বিকল অবস্থায় পড়ে রয়েছে। আমরা দেখানোর চেষ্টা করব মেশিনারি এখনই কিছু সমস্যা রয়েছে এবং তার কোনো মেনটেনেন্স নেই। তবে রাজ্যে এত টাকা ব্যয় করে, এত অর্থ ব্যয় করে এই ধরনের মেশিনারি বা এই ধরনের মিউজিক্যাল গার্ডেন যে তৈরি করার বিষয়টা রয়েছে এবং তাতে বিকল হয়ে যাওয়ার যে বিষয়টা সেটা কিন্তু একবারে না বললেই না হয়, তা আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি। আর আপনারা দেখতেই পাচ্ছেন একটি বোট রয়েছে, সেই বোটের মাধ্যমে হয়তো বা সেই মেশিনগুলি পর্যন্ত যাওয়া হয় এবং গিয়ে মেনটেনেন্সের যে বিষয়টা দেখা হয়। সেই বোটটাও কিন্তু একেবারে আপনারা দেখতে পাচ্ছেন ভেতর থেকে ময়লা একেবারে অবিকল অবস্থায় পড়ে রয়েছে। এর মাধ্যমে যে কোনো কাজ হয় না সেটা আর বলার বাকি রাখে না। সেই বোটের চিত্র দেখলে আপনারা বুঝতে পারবেন যে এর মাধ্যমে কোনো কাজ যে হয় না সেটা কিন্তু পরিষ্কার। এবং আপনাদের সেই মিউজিক্যাল গার্ডেনের যে পার্কটি রয়েছে সেই পার্ক আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি। সন্ধ্যায় আপনারা আসলে দেখতে পারবেন এই পার্কের যে লাইটগুলো রয়েছে লাইটগুলোরও কোনো মেনটেনেন্স নেই, লাইটগুলো সমস্তটা বিকল অবস্থায় পড়ে আছে। কিছু কিছু লাইট জ্বলছে, কিছু কিছু লাইট টিম টিম করে জ্বলে, কিন্তু সেখানে কোনো ধরনের মেনটেনেন্স নেই। তবে এ ধরনের টাকা কস্ট বা এত অর্থ ব্যয় করে একটা মিউজিক্যাল গার্ডেন তৈরি করা বা রাজ্যবাসীর জন্য উপহার ছিল, আমরা দেখানোর চেষ্টা করবো। এখানে দেখতে পাচ্ছেন মিউজিক্যাল ফাউন্টেন রয়েছে কুমারীটিলা স্থিত, inaugurated by Professor Doctor Manik Saha, Honourable Chief Minister of Tripura. আমরা প্রত্যেকেই জানি রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার মাধ্যমে বা হাত ধরে এই মিউজিক্যাল যে ফাউন্টেন রয়েছে তার উদ্বোধন হয়েছিল। কিন্তু বিষয়টা হচ্ছে যে 2 বছর পেরিয়ে গেছে সবে মাত্র, কিন্তু তাতেই বিকল হয়ে পড়েছে গভর্নমেন্টের এই বড়সড় প্রজেক্টটি এবং আজকের দিনে একেবারে বিকল অবস্থায় পড়ে রয়েছে। এবং না বললেই না হয় যে রাজ্যবাসীকে উপহার দেওয়া একটি রাজ্য সরকারের একটি উন্নয়নমূলক কর্মসূচির মধ্যে বা প্রজেক্টের মধ্যে এটি পড়ে এবং তার 2 বছর পরেই কোনো মেনটেনেন্স নেই। তবে এএমসিতে যারা কর্মরত রয়েছে বা যারা এখানকার দেখাশোনার দায়িত্বে রয়েছে তারা নিশ্চয়ই তাদের দায়িত্ব পালন করছে না বা কর্তব্যে কিছুটা সেখানে বিলম্ব রয়েছে বা সেখানে গাফিলতি রয়েছে, সেটা আর না বললেই না হয়। আজকের দিনে আমরা এটা দেখানোর চেষ্টা করেছি একটাই কারণে যে সংবাদ মাধ্যমই যদি না দেখায় তবে তার সংশোধন হয় না, আমরা প্রত্যেকেই জানি, এবং সেখানে দাঁড়িয়ে সংবাদ মাধ্যমের দায়িত্ব রয়েছে। আমরা এসেছি বহুদিন যাবত এই বিষয়টিকে নিয়ে আমাদের কাছে অভিযোগ আসছিল, সেই অনুযায়ী আমরা এসে পৌঁছে আমরা দেখানোর চেষ্টা করেছি আপনাদের। এবং সরকারের কাছে অনুরোধ থাকবে এই বিষয়টিকে নিয়ে যেন সঠিকভাবে দৃষ্টি জ্ঞাপন করে, রাজ্যবাসীকে দেওয়া উপহার বা যে সুন্দর একটি মিউজিক্যাল ফাউন্টেনের ব্যবস্থাপনা করা হয়েছে সেটি যেন মেনটেনেন্স করা হয়, যাতে করে রাজ্যবাসীরা এর উপভোগ প্রত্যেক বছর বছরের পর বছর যেন নিতে পারেন, সেটাই আমাদের অনুরোধ রেখে আমাদের এখনকার এই বিশেষ প্রতিবেদন আমরা এখানেই শেষ করছি। পরবর্তী বিভিন্ন আপডেট দেখতে অবশ্যই চোখ রাখবেন ত্রিপুরা নিউজ 8-এর পর্দায়। নমস্কার।